আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ক্যাট সম্পর্কে হালকা কিছু ধারণা দিতে চাচ্ছি, মেবি এগুলো ওরা চাইতে পারে। তো আমি রানা আছি আপনাদের সাথে, আসলে আমি দেখাই আপনাদের কি করা লাগতে পারে। তো আমি ইতিমধ্যে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে একটা পিকচার দিছি যে মিনিমাম ওরা কী চাইতে পারে। তো সেক্ষেত্রে অনেকের পয়েন্ট বাড়েনি, অনেকের বেড়েছে, অনেকে হয়তো বা অ্যাকাউন্ট এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে বাইবিটে এখনও প্রি মার্কেটে আসেনি, সেহেতু এখন আপনারা বাইবিটে কেউ অ্যাড করতে পারবেন না। তো এয়ারড্রপ আপনাদের যেটা আছে ওটাই ফাইনাল না, মানে ফাইনাল এয়ারড্রপটা হচ্ছে কি আপনার ওরা যে সার্টেরিয়া কোথায় কন্ডিশনগুলো দিছে এর উপরে ডিপেন্ড করবে। এই দেখেন এখানে দেখেন একটা ফাইনাল এয়ারড্রপ আপ ডাউন করতেছে, এখান থেকে একটা ওরা সব কিছুর উপর বিবেচনা করে আপনার টানবে হামস্টারের মতো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যার যেগুলো ল্যাক আছে চেষ্টা করবেন করার। আমি আপনাদের স্টেপে প্রথম দেখাই যে কি কি চাইতে পারে, তারপর আমি আবার আসতেছি যে আপনারা কিভাবে এগুলো ওকে করবেন। তো আমি আমার Bd Airdrop চ্যানেলে কিন্তু এই পিকচারটা পোস্ট করছিলাম যে প্রসেসিং ওজি পাস, আশা করি ওজি পাস এটা বেশি একটা ঝামেলা হবে না। At least one transaction zero point zero two transaction লাগলেও লাগতে পারে, এটা পুরো একটা কন্ডিশনের ভিতরে রাখছে। মিনিমাম পাঁচটা ফ্রেন্ড, যাদের ফ্রেন্ড পাঁচটা নাই অবশ্যই চেষ্টা করবেন চার তারিখের আগ দিয়ে পাঁচটা ফ্রেন্ড করার। পনেরোটা টাস্ক, টাস্ক অলরেডি মেবি আমার জানা মতো সবাই আছে। অ্যান্ড যেটা আপনাদের মূল বিষয় সেটা হচ্ছে অ্যাভাইটার। এই অ্যাভাইটার হচ্ছে কি যে সরি এই এই যে অ্যাভাইটার দেখেন পাঁচটা, এই অ্যাভাইটার আপনারা অনেকেই হয়তো বা জানেন না যে এটা কীভাবে কী করা লাগে। তো আমি আপনাদের বলতেছি সেভাবেই ঠিক আজকে করেন, অবশ্যই চার দিনের ভিতরে পাঁচটা ব্যাটার হয়ে যাবে। একটা যা চব্বিশ ঘন্টা পরে আরেকটা দেয়। আমরা যখন আমাদের ফিচারে আসবো ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা অ্যাভাইটারে আসবেন, আসার পর আমার দেখেন সাত ঘন্টা পরে আমি আবার দিতে পারবো, যেহেতু আমি দিয়ে ফেলেছি অলরেডি। আপনারা সেক্ষেত্রে কী করবেন, এখানে হাত দিলে এখানে আপনাদের একটা অ্যাভাইটারের অ্যাডের একটা আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে, আমার সাত ঘন্টা পর ছাড়া নেবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এক কাজ করতে পারেন, আপনারা আপনাদের ক্রোমে আসতে পারেন, ক্রোম কিংবা গুগল যে যে সাইড দিয়ে পারেন, একটা বিড়ালের ছবি ইনস্ট্যান্টলি একটা বিড়ালের ছবি আপনারা ইয়ে করবেন, ক্যাট বলে সার্চ দিলে আপনাদের যে বিড়ালের ছবি আসবে, C A T S cats image, cats image, এখান থেকে আপনাদের পছন্দ মতো কি আসলো, বি হয়েছে সরি সি, C A T S cats, cats বলে সার্চ দিলে আপনাদের সামনে অনেক বিড়াল শো করবে। তো এর ভিতরে একটা বিড়াল আপনারা ডাউনলোড করে নেবেন যে কোনো। সো আমার এই বিড়ালটা পছন্দ, আমি বিড়াল ট্যাপ করে এর উপরে চাপ দিলে আমাদের ডাউনলোড ইমেজ আসবে। এভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনারা আপনাদের এখানে বিড়ালটা পোস্ট করবেন। তো এখান থেকে যখন আপনারা বিড়ালের পিকচারটা দেবেন, তো আপনাদের ওরা পাঁচশো দশ মেবি তিনশো চারশো যার যার বিড়ালের পছন্দ হবে সেই হিসাবে আপনাদের কিন্তু এখানে আপনাদের cats পয়েন্ট যোগ হবে। তো সেক্ষেত্রে আমি যেগুলো বললাম অবশ্যই চেষ্টা করবেন যে এগুলো কমপ্লিট করার জন্য। আর কিভাবে বাইবিটে অ্যাড করবেন, এখন বাইবিট আসেনি, বাইবিটে যখন আসবে অবশ্যই আপনাদের জানাই দেবো। সাথে থাকার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।